মার্কেটে থেকে 2 লাখ টাকা কমে নিয়ে আসলাম 2010-এর মডেল Premio, ভিতরে beige interior, push start, original তেলের গাড়ি এবং 100% অরিজিনাল পাবেন।
ভাই গ্লাস কি সামনেটার মধ্যে সবগুলো অরিজিনাল?
6টাই গ্লাস অরিজিনাল পাবেন, 4টা দরজার এবং সামনে পিছিয়ে দুইটাই।
মানে প্রিমিয়ামের মধ্যে মোস্ট ডিমান্ডেবল কালার, তাই না ভাই?
জি
ভাই premio পছন্দ করে আছে রেড ওয়াইন কালার চায় না এমন মানুষ আছে, খুবই রেয়ার মাশাআল্লাহ।
না, এরকম অরিজিনাল কালার দেখছেন এবং অরিজিনাল গাড়ির সাথে লাইট দেখেন অরিজিনাল।
জি, এই যে কয়টা জাপান। আজকে যে গাড়িটা আছে এটা হচ্ছে টয়োটা Premio 10-এর মডেলের গাড়ি,
2010-এর মডেল, 2013 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল অকটেন ড্রাইভ, 33 সিলের গাড়ি,
আবার 33 সিরিয়াল পেয়ে গেছে। সামনের গ্রিলটাও দেখেন খুবই চমৎকার। আর লাইটগুলো কি অরিজিনাল আছে ভাই?
100% অরিজিনাল আছে গাড়ির সাথে
আবার ফগ লাইটে দেখেন কেসিং সহ আছে ইনশাল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ।
এবং সবার জনপ্রিয় colour original red wine colour.
ভাই ইঞ্জিনটা তো দেখি স্টক ইঞ্জিন
জি, ইঞ্জিনটা আপনার গাড়ির সাথে এবং গিয়ার বক্সও গাড়ির সাথে আপনার, এবং কালারগুলো দেখেন এগুলোর ভিতরে এটা হিট প্রুফ লাগানো হয়েছে, বাট ভালো কোয়ালিটি লাগানো হয়েছে।
মাশাআল্লাহ। আর এই হিটপ্রুফটা কি অরিজিনাল আছে? লাগানো হয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ।
এটা অরিজিনাল কালার দেখছেন এবং অরিজিনাল গাড়ির সাথে লাইট দেখেন অরিজিনাল।
জি, এই যে কয়টা জাপান লোগোটা দেখে নেবেন।
হ্যাঁ, কয়টা জাপান। জি
এই পাশেও কিন্তু সেম আছে, একই রকম পাবেন ইনশাল্লাহ আপনারা। তো যাই হোক, তেলের ইঞ্জিন কখনোই সিএনজি এলপিজি কনভার্সন হয় না, যেই নিবে সে চাইলে করায় নিতে পারে, আর যদি 100% চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, এবং চাইলে আপনারা না বানায় অ্যানালাইজ সেন্টারে, যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে পারেন।
মানে গাড়ি যদি নিতে হয় নিজের সেফটিটা সবকিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি রাইট, এবং 100% অরিজিনাল পাবেন, 6টাই গ্লাস অরিজিনাল পাবেন, 4টা দরজার এবং সামনে পিছিয়ে দুইটাই,
ভাই গ্লাস কি সামনেটার মধ্যে সবগুলো অরিজিনাল? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং ওই পাশে আরো আছে কটা?
দুইটা দুইটা
তিনটা। ভাই ছোট গ্লাসটাও কিন্তু ধরতে হবে।
<laughs>
এই যে এখানে একটা ছোট গ্লাস আছে অপোজিটে একটা ছোট, সবই অরিজিনাল ইনশাল্লাহ।
ওটাও আপনি অরিজিনাল পাবেন। জি
তো তার মানে আটটা গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছে, তাই না?
জি, সম্পূর্ণ অরিজিনাল সব কিছু।
আবার কালারটা হচ্ছে red wine colour, মানে প্রিমিয়ামের মধ্যে মোস্ট ডিমান্ডেবল কালার, তাই না ভাই?
red wine colour, 33 সিলের গাড়ি। জি
ভাই premio পছন্দ করে আছে রেড ওয়াইন কালার চায় না এমন মানুষ আছে, খুবই রেয়ার ভাই।
না, এরকম নাই, রেড ওয়াইনের পাগল অনেক কেউ।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কিন্তু ভিতরে আমরা একদম বডিটা দেখাবো, এই যে কোনো ছেদা টাদা নাই, যা কিছু আছে অরিজিনাল আছে।
হ্যাঁ দেখেন অরিজিনাল তেলের গাড়ি।
আমরা একটু যদি জুম করে দেখাই, এই যে দেখেন যা আছে একদম অরিজিনাল সিল টিল সহ পাচ্ছে, তাই না?
জি,
একদম জাপানি অরিজিনাল সিল সহ। আচ্ছা এই লাইটগুলো তো অরিজিনাল, তাই না ভাই?
100% অরিজিনাল পাবেন।
মাশাআল্লাহ। এই পাশেরটা অরিজিনাল মাশাআল্লাহ।
হ্যাঁ, এই পাশেরটা অরিজিনাল,
এখানে কোনো দেখেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি একটা গাড়ি বলা চলে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং অরিজিনাল গ্লাসগুলো পাবেন। দেখেন এই জায়গায় আপনার টয়োটা লোগো দেওয়া আছে,
এই যে এই পাশেও পাবেন ইনশাআল্লাহ। আবার এই পাশে কিন্তু আপনার যে স্টিকার গুলো ছিল পরিবেশের স্টিকার গুলো, এগুলো আছে ইনশাআল্লাহ, তাই নাকি?
স্টিকার লাগানো আছে এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র সবার। জি, সবার চাহিদা কালার।
আচ্ছা চাকাগুলো কিন্তু সবগুলোই ফ্রেশ আছে।
এই যে
আর সামনের ফ্রন্ট সাইডটা দেখাই আমরা একটু, এই যে দেখেন মাশাআল্লাহ উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, পুশ স্টার্ট। আবার এটা তার কি কি আছে ভাই যদি একটু বলেন?
আপনার পুশ স্টার্ট আছে, সফট টাচ এসি আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং উডেন করা আছে।
জি জি আচ্ছা।
সবথেকে বড় কথা আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র।
আর এটার সাথে যে আপনার মিডিয়া প্লেয়ার যেটা আছে, মানে মিডিয়া কন্ট্রোলটাও তো অ্যাক্টিভ আছে, তাই না?
জি জি, অ্যাক্টিভ আছে সবকিছু।
স্টার্টিং বক্সে মিডিয়া কন্ট্রোলটা অ্যাক্টিভ আছে, তাই না?
জি
সিট কভারগুলো কি নতুন করা?
জি, নতুন কনভার্ট করে সিলিংটা আপনার ওয়াশ করা হয়েছে।
নতুন করা। আর সিলিংটা জি আলহামদুলিল্লাহ ভালো আছে, তাই না?
জি, আমি এ পাশ থেকে যদি দেখাই, দেখেন দেখতে পারেন পুশ স্টার্ট গাড়ি।
মানে কমপ্লিট একটা গাড়ি বলা চলে এক কথা, তাই না?
জি
সো যারা নিতে চায় প্রিমিয়াম এডিশনের মধ্যে এই গাড়িটা সরাসরি এসে আসলে তাদের কি দেখা উচিত কিনা যদি একবারে বলে, মানে যারা ফ্যামিলি ইউজ করতে চায় তাদের একবার হলে দেখা উচিত ইনশাল্লাহ।
অবশ্যই ভাই। জি,
আচ্ছা, তো এই গাড়িটা আজকে কত টাকা বাজেটে দেওয়া যাবে? আমরা মার্কেটে এটা দেখি 21-22 লাখ টাকা দেওয়া থাকে
মার্কেট থেকে 2 লাখ টাকা কমিয়ে দিব, 2 লাখ টাকা কমে। তো তারপরে যা বলবো তারপরে কিছু কমা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে একদম কত টাকা? আজকে
জি, এটা আমাদের আস্কিং প্রাইস অনলি 20,90,000 টাকা।
20 লাখ 90, আর একটু কমন যাবে তাহলে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ কিছু কমানো যাবে। এটা কিন্তু খুবই রিয়ার, 20 লাখ 90, 2010-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, ভিতরে বেস ইন্টেরিয়র এবং অরিজিনাল তেলের গাড়ি।
মাশাল্লাহ
20 লাখ 90, এটা কেউ দিবে না।
মাশাল্লাহ। তো দর্শক, আপনারা যারা একটা premio খুঁজছেন রেড ওয়াইন কালারের, তাদের জন্য বলতে চাই আপনাদের জন্য স্পেশাল এডিশনের এই গাড়িটা আছে, অরিজিনাল অথেন্টিক তেলের গাড়ি, NNB vehicle mart রান্নাঘরের সাথে, তাই না? আর এছাড়া গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে, লোকেশন দেখে আসতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, সেখানেও আসতে পারেন ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
তো সূচনা কমিউনিটি সেন্টারের সাথে মোহাম্মদপুর আদাবর রিং রোডের সাথে, তাই না?
জি,
সো আসেন ইনশাল্লাহ, দেখতে পারেন। আর যারা অন্য গাড়ি যেমন axio, x corolla, Allion,
X Corolla, Allion, Premio, G Corolla, Axio এবং হ্যারিয়ার, আপনার কেরিনা 100, সব গাড়ি আছে আমাদের কাছে।
মানে কমনলি অনেক গাড়ি এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি।
তো ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালাম।